বলেন স্যার।
স্যার আসসালামু আলাইকুম, আমি শামীম বলছিলাম আরো হাউজিং লিমিটেড থেকে। স্যার কেমন আছেন? স্যার ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে আমাদের একটি ল্যান্ড প্রজেক্ট ছিল, শ্রীনগর ফ্লাইওভারের ঠিক পূবের দিকে স্যার, বা হাতের ডান পাশে ছনবাড়ি বাস স্ট্যান্ডের সাথেই। স্যার আমাদের প্রজেক্টটি 650 বিঘার উপরে প্রতিষ্ঠিত। আমাদের লেআউটটি স্যার 650 বিঘার লেআউট, ব্লক চারটা A B C D. A R B ব্লকটা রোডের সাথে, মেইন রোডের সাথে, সি এবং ডি ব্লকটা বি ব্লকের পিছনে।
মিটিং কি আছে ওইটা? সকালে নাকি মিটিং ছিল আপনার?
আচ্ছা।
দেখেন আজকে কি হয়।
স্যার আমার প্রজেক্টটা তিনটা মৌজায় প্রতিষ্ঠিত। কি কি দেবেন হলো আটপাড়া, নন্দীপাড়া, হাসাগাঁও, যখন এটা শুনবে। এছাড়া বলবো যে শ্রীনগর একেবারে শহর সংলগ্ন মেইন রোডের সাথে আমার প্রতিষ্ঠানটা। 650 বিঘার লেআউট। আমরা প্ল্যান করতেছি এরকম করা যাবে না, বলা যাবে না তো। আমার তো প্ল্যান করাই আছে, প্ল্যান করেই তো আমি 650 বিঘার লেআউট করেছি। তাহলে কি আমার লেআউটটা 650 বিঘার। সো আমার প্রজেক্টটা 3 কাঠা এবং 5 কাঠার প্লট, সমস্ত নাগরিক সুযোগ সুবিধা বিদ্যমান। স্যার আমার প্রজেক্টের ঠিক পিছনে দক্ষিণ সাইডে আর্মিদের রানিং ক্যান্টনমেন্ট। এছাড়াও প্রজেক্টের পাশ দিয়ে বা ভিতরে অসংখ্য বাড়িঘর আছে, খুব হাইরেজ সুন্দর, এবং এটা একবার শ্রীনগর শহরের সাথেই প্রতিষ্ঠিত অবস্থান আর কি, শ্রীনগর শহরের সাথে। তো বলতে পারে যে কোথায় শ্রীনগর শহরের? স্যার একেবারে ছনবাড়ি বাস স্ট্যান্ডটা, শ্রীনগর যে ফ্লাইওভারটা, ফ্লাইওভারের ঠিক বাম হাতে ওয়াকিং ডিস্টেন্স। স্যার যদি আমার যে গোল চত্বর হবে, গোল চত্বর থেকে 30 সেকেন্ড বা 40 সেকেন্ড, আর এখনও গোল চত্বর তো হয়নি, এটার থেকে ওয়াকিং ডিস্টেন্স স্যার 3 মিনিটের। আপনি আর আমি যদি গল্প করতে করতে হেঁটে যাই 3 মিনিট সময় লাগবে, স্রেফ 3 মিনিটের। গাড়িতে যদি যান 30 সেকেন্ডের বা 40 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স, মানে গাড়ির ডিস্টেন্স আর কি, ঠিক আছে। তো কথাটা হবে কি স্যার, আসসালামু আলাইকুম, আমি শামীম বলছিলাম আরো হাউজিং লিমিটেড থেকে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে আমাদের একটি ল্যান্ড প্রজেক্ট আছে, শ্রীনগর ফ্লাইওভারের বাম হাতে ছনবাড়ি বাস স্ট্যান্ডের সাথেই। ডানে শ্রীনগর শহর, বামে আমার প্রজেক্ট, এবং শ্রীনগর মেট্রো রেল স্টেশন আছে, তারপরে শ্রীনগর রেল স্টেশন আছে, গুলশানে যে ওয়ান্ডারল্যান্ড পার্কটা ছিল সেটাও ওখানে নিয়ে গিয়েছে। আমার পিছনে আর্মিদের রানিং ক্যান্টনমেন্ট। এবং স্যার আমার প্রতিষ্ঠানটা যে জায়গায়, আমার প্রজেক্টটা যে জায়গায়, এখানে সামনে দিয়ে যে রোডটা, এটা 4 লেন, এটা 4 লেনের রাস্তা, 100 ফিটের 4 লেনের রাস্তা, যেটার সাথে 7টা বিভাগের সমন্বয় হয়েছে। ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী। এই বিভাগের গাড়িগুলো যখন এই বিভাগে যাবে, হাইরেজ গাড়িগুলো, তখন এই গাড়িগুলো আর ঢাকার মধ্যে ঢুকবে না।
তখন এই গাড়িগুলো এই রোড দিয়ে যাবে। ইভেন যারা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কাঁচপুর, সিলেট, চিটাগংয়ের প্রাইভেট মাইক্রোগুলো, এরাও ঢাকা ক্রস করবে না, এরা এই বাইপাসে এদিক দিয়ে পদ্মা হয়েই যাবে, খুব সহজবোধ্য। এবং স্যার আবদুল্লাপুরের পরে বা আবদুল্লাপুর পর্যন্ত ঢাকা শহরের যে বেসমেন্ট গেছে, এরপরে পদ্মার পাড়ে যত ইন্ডাস্ট্রি হোক না কেন, যত হাউজিং হোক আর যত প্রকল্পই হোক পদ্মার এই রোডে, এর থেকে বেটার রোড হলো আমাদের এটা, যেটা ক্রসিং ইউটার্নের রোড, ভি রোড। এই রোডটা এবং খুবই ফিউচার একটা রোড, যেটা আপনার হলো ফরিদপুর ভাঙার যে গোল চত্বর হয়েছে, ঠিক ফ্লাইওভারের অপোজিটে ওই গোল চত্বরটা হবে এবং সুন্দর একটা পরিসর। এখানে নাগরিক ফ্যাসিলিটির সুযোগ সুবিধা সব আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু। স্যার আর একটা বড় বিষয় হলো আমাদের এখানে ম্যাক্সিমাম ডিফেন্সের লোকই বেশি কিনছে। আমার স্যারদের বাবারা ক্যাডেট কলেজের ছাত্রছাত্রী ছিলেন, বাবা মা দুইজনাই, এবং দুইজনাই আর্মির অফিসার ছিলেন। স্যাররাও ক্যাডেটের ছাত্র ছিলেন, আর্মিতে ছিলেন, এখন এসে বিজনেস করতেছেন। তো স্যার এই জায়গাটা একটা ট্রাস্টের জায়গা পাবেন, আপনি আসতে পারেন। আর আমাদের এ ব্লক আর বি ব্লকের কিছু অংশ আমরা 28-এর মধ্যে ভরাট করব। সিম্পল কথা এগুলো, বাড়তি কোনো বিষয় বলার দরকার নেই। বলবেন যে পুলিশ হেডকোয়ার্টারে আমাদের অনেকগুলো রেজিস্ট্রি দেওয়া আছে।